Jawhar Sircar Trinamool ও সাংসদ পদ ছাড়ার কথা ঘোষণার পরই মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন অমিত মালব্য। তিনি বলছেন, তৃণমূল সরকারের লাগামহীন দুর্নীতির বিরুদ্ধে সরব হয়ে সাংসদ পদ ছাড়ছেন জহর। আরজিকর মেডিকেলে ধর্ষণ খুনের তদন্ত নিয়েও প্রশ্ন তুলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত এবার অন্তত পদত্যাগ করা। ধর্ষণ খুনের সব তথ্য প্রমাণ তিনি ও তার পুলিশ কমিশনার নষ্ট করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় ও বিনীত গোয়েল পদত্যাগ না করলে স্বচ্ছ তদন্ত সম্ভব নয়। অপরাধ সংঘটিত হওয়ার পরের ৭২ ঘন্টার মধ্যে মুখ্যমন্ত্রী ও সিপির ফোনের কল রেকর্ড জনসমক্ষে আনা হোক, তাদের কথোপকথন তদন্তের আওতায় আনা হোক, দাবি জানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য।
দুর্নীতি নিয়ে দলের বিরুদ্ধে এর আগেও সরব হন জহর সরকার। এ বিষয়ে 2022-এর 27শে অগস্ট আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারীকে কি জানিয়েছিলেন তিনি, শুনে নেব।
ঘটনা আমরা যখন টিভিতে দেখলাম প্রথমে বিশ্বাসই করতে পারিনি। কারোর বাড়ির থেকে এত রকমের টাকা রসদ বেরোতে পারে আমাদের কাছে কল্পনার অতীত। সে যেখানেই যার যে দলেরই হোক, মানে এরকম দুর্নীতির সিন টিভিতে কম দেখা যায়। আর তার সাথে যখন দেখা গেল যে কিছু অন্য লোকের সাথে জড়িয়ে আছে, একটা মরাল ব্যাপার আছে, তাতে আরও খারাপ লাগলো। আর এই নিয়ে লোকে কমেন্ট করবেই, লোকের মুখে তো বন্ধ করা যায় না। আমার বাড়ির লোকেরা সাথে সাথে বলল, তুমি ছেড়ে দাও, এখনই ছেড়ে দাও।
মানে সাংসদ পদ।
হ্যাঁ, সাংসদ পদ ছেড়ে দাও, এসব ছেড়ে দাও, রাজনীতি ছেড়ে দাও। এখন রাজনীতিতে তো আমি সেরকমভাবে আসিও নি কোনোদিন। আমি 70 বছর বয়সে আমাকে একটা এই বলল, অফার দিল যে আপনি কি রাজ্যসভায় গিয়ে আমাদের হয়ে বলতে পারবেন? আমি একটু দ্বিধা করে তারপরে বললাম যে ঠিক আছে, যাব যদি বলতে পারি। এখন আমাদের মতন লোকেরা যারা বাইরের থেকে এসছে, আমরা হলাম ধরুন 21-এর ঢেউ দেখে, 21-এর মতামত দেখে আমরা এসছি। তো এইখানে এই পথে আমরা আসার পরে যখন দেখলাম এই ঘটনাগুলো হলো, সঙ্গে সঙ্গে বাড়ির লোকের রিয়াকশন যে তুমি এখনই ছেড়ে দাও, এখনই বাপু ছেড়ে দাও, অনেক হয়ে গেছে। বন্ধুরা টিপ্পনি কাটলো, হোয়াটসঅ্যাপে কত রকমের জোক পাঠালো, বন্ধুরা বলল তুই এখনও আছিস, কত পেয়েছিস। এখন এইরকম টাইপের, এই টাইপের লাঞ্ছনা তো জীবনও কোনো শুনতে হয়নি।
কুণ্ঠাবোধ হয় এরকম একটা দলের সাংসদ পার্থ চট্টোপাধ্যায়ের এইরকম আপনি যে বলছেন যা দৃষ্টিকটু, বা অনুব্রত মণ্ডল আপাতত জেলে, সেই দলের একজন মেম্বার অফ পার্লামেন্ট কুণ্ঠাবোধ হয় এখন?
না, এটা গত বছর অবধি, এবছর গোড়া অবধি এটা গর্বের ব্যাপারে ছিল যে যেই শক্তি একমাত্র শক্তি ভারতবর্ষের মোদির সাথে সত্যি সত্যি লড়াই করতে পারে, সেই শক্তির প্রতীক, সেই শক্তির প্রতিনিধি।
অন্তত বাড়ির লোকজনের কথা শুনে।
এটা আমাদের গর্বের ব্যাপার ছিল। পার্লামেন্টেও আমরা বুকের ছাতি ফুলে আমরা হাঁটতাম, আমরা কথা বলতাম, ইস্যুর পর ইস্যুতে হাত তুলেছি।
এখন বলতে পারছেন না কেন?
এখনও পাচ্ছি বলতে পার্লামেন্টে সেটা এফেক্টেড হচ্ছে না, কিন্তু কিরম জানি না একটা কমপ্লেক্স লাগে, লোকে যেভাবে দেখে বা একটু টিপ্পনি কাটে বা একটা কিছু বলে বলে, খারাপ লাগে, খারাপ লাগে।